আজও পরিকাঠামো এবং শিক্ষকদের অভাবের কারণে বিভিন্ন রকম সমস্যার মধ্যে পঠন পাঠন দেখা দেয় বহু বিদ্যালয়ে, যার ফলে school ছুট হতে দেখা দেয় পড়ুয়াদের। তবে এবারে পরিকাঠামো অথবা শিক্ষকের অভাবে নয়, পড়ুয়াদের অভাবে ভুগছে মালদহের ঝা চকচকে উচ্চ বিদ্যালয়, মালদহ শহরের Malanchapalli Minu Jha boys high school. এই বিদ্যালয়ে রয়েছে পাকা তিনতলা ভবন, আছে ক্লাসরুম সহ যাবতীয় পরিকাঠামো, রয়েছে পর্যাপ্ত পরিমাণে শিক্ষক শিক্ষিকাও। তবে নয় শুধু ছাত্রছাত্রী। কেন এমন অবস্থা জানলে অবাক হবেন সকলে। বিদ্যালয় কর্তৃপক্ষ সূত্রে জানা যায় যে এলাকায় বিদ্যালয়টি রয়েছে সেই এলাকার অধিকাংশ বাসিন্দারাই নিম্ন মধ্যবিত্ত শ্রেণীর। নিম্নবিত্ত এবং দারিদ্রতার কারণে অনেকেই ছেলে মেয়েদের পরিবারের হাত ধরতে বিভিন্ন জায়গায় কাজ করতে পাঠান, যার কারণে school ছুট হতে হয় পড়ুয়াদের। একসময় প্রায় আটশো জন পড়ুয়া ছিলেন এই বিদ্যালয়ে। বিদ্যালয়ে ষোলোটি ক্লাসরুম ভর্তি পড়ুয়াদের উপস্থিতি থাকত। তবে এখন সেই সব অতীত। বর্তমানে এই বিদ্যালয়ে রয়েছেন মাত্র দুশো জন পড়ুয়া। মোট ছটি ক্লাসরুমে চলে পড়াশোনা।
অনুযায়ী প্রথমেই আমরা স্থানীয় যে এলাকাগুলোতে একটা সমীক্ষা চালাই যে কী কারণে ছাত্রের স্বল্পতা, তাতে যে ব্যাপারগুলো আমাদের কাছে যে বিষয়গুলো উঠে আসে, আমরা অভিভাবকদের সাথে আমরা এলাকায় ডোর টু ডোর যেটা অভিযান করা সেটাতেও আমরা করেছি এবং দুটো বিষয় উঠে এসছে আমাদের কাছে। প্রথম কথা হচ্ছে, দেখুন এই যে এলাকাটা যেখানে আমাদের এই বিদ্যালয় অবস্থিত, প্রধানত নিম্ন মধ্যবিত্ত এবং নিম্নবিত্ত লোকেদের বাস, এবং তাদের সাথে কথা বলে যেটা আমরা বুঝেছি, তারা দারিদ্র্যের কারণে তাদের বাচ্চাদেরকে অনেক সময় বিদ্যালয়ে উচ্চশিক্ষার জন্য বিদ্যালয়ে পাঠানো হচ্ছে, তারা তাদেরকে কোনো কাজে নিযুক্ত করার কথাই ভাবছেন যাতে তাদের সংসার প্রতিপালনে একটু সুবিধা হয়।
বিদ্যালয়ের প্রধান শিক্ষক উজ্জ্বল কুমার দাস জানান, দু হাজার উনিশ সালে এই স্কুলে প্রধান শিক্ষক হিসেবে দায়িত্বভার গ্রহণ করি। আজ যেমন ছাত্রের সংকট, একসময় তা ছিল না। সেই সময় আটশো জন পড়ুয়া ছিল এই বিদ্যালয়ে। এর অন্যতম প্রধান কারণ হচ্ছে এলাকার আর্থসামাজিক পরিকাঠামো এবং এলাকার মানুষের সচেতনতার অভাব, যার কারণে শিশুশ্রমমুখী হচ্ছেন school পড়ুয়ারা। এই বিষয়ে মালদহ জেলা প্রাথমিক শিক্ষা সংসদের ডিআই মলয় মণ্ডল জানান, প্রাথমিকভাবে আমাদের কাছে এই বিষয়টি জানা হয়েছে। আমরা এই বিষয়টি খতিয়ে দেখব। আমরা চেষ্টা করব দ্রুত এই সমস্যার সমাধান করার।
টিচাররা এসেছিলেন ওদের ট্যাগিং সিস্টেমটাকে একটু রিসাফেল করার জন্য। সত্যিকারেই এটা খুব ইয়ে, যদিও আন্ডারপাস দিয়ে বাচ্চারা আসে কিন্তু লাইনটা ক্রস করেই আসতে হয় টাউন স্কুলে। এখন টাউন স্কুলে যেমন ট্যাগিংটা আছে, সেই সঙ্গে সঙ্গে যদি আমাদের আরটিই অ্যাক্ট অনুযায়ী নিজস্ব স্কুলে ভর্তি হওয়ার কিন্তু প্রথম স্কোপ, কিন্তু এখানে গার্জেনরা যে যে কারণে একটু অনীহা দেখান যে এই স্কুলেই তার বাচ্চারা বা পড়াশোনা করুক, সেটার আর একটা অন্যতম কারণ হচ্ছে এখানে এই স্কুলটি মাধ্যমিক মানে high school, higher secondary school নয়। এটা একটা কারণ একটা হতে পারে আইডেন্টিফাইড, কারণ সব গার্জেনরাই চাইবেন যে তার ছেলেরা ভালো স্কুলে পড়ুক এবং একদম যেখানে ফাইভে ভর্তি হবেন হাই স্কুলে সেখানে যেন একদম হায়ার সেকেন্ডারিটা কমপ্লিট করে বেরোন।
এই হচ্ছে ব্যাপার। এবং যেটা প্রিভিয়াসলি এখানে একটা ফিডার school হিসেবে যে ট্যাগিংয়ের সিস্টেমটা করা আছে মালদাতে, malda এই শহরের মধ্যে যেসব স্কুলগুলোতে, সেখানে এই যে প্রাইমারিটা, যেটা মিনুঝা হাই স্কুলের অ্যাটাচ যে প্রাইমারি school, তার সাথে টাউন স্কুলের ট্যাগিংটাই করা আছে। এই জন্যই মানে গার্জেনরা ওটাতেই বেশি একটু আগ্রহ দেখান আর অনীহা দেখান, কারণ টুয়েলভ পর্যন্ত এখানে নেই, ক্লাস টেন পর্যন্ত আছে। এটা একটা কারণ। আমি তাও আর একটু খতিয়ে দেখব এবং দেখব যদি এই ফিডার সিস্টেমটাকে রিসাফেল করা যায়, কারণ এটা।
অনেক সময় দেখা যায় প্রত্যন্ত গ্রামে বিদ্যালয়ের পরিকাঠামোর অভাবের কারণে school ছুট হন পড়ুয়ারা। তবে কোনো গ্রাম নয়, এবারে শহরের উচ্চ বিদ্যালয়ের এমন চিত্র ভাবাচ্ছে অনেককে। Malda থেকে G M Momin, local eighteen Bangla.